গাদা গাদা খায় প্রতিদিন। হ্যাঁ, হাতি যেমন 40 মণ খায়, আপনি বাড়িতে একটা হাতি বসবেন? কেউ হাতি বসবে এই জায়গায়? হ্যাঁ, তা বাসনার হাতি সবাই যদি এই জায়গায় থেকে যায় তাহলে কিন্তু সবাই হাতির মতো, এ চাই ও চাই ও চাই এ চাই, এসব বাসনা কমাতে হবে, কৃষ্ণের প্রতি বাসনা করতে হবে, বুঝেছেন? তো এখন ঘটনা হচ্ছে যে হাতি অনেক খায়, আমার জগন্নাথ তো 56 বার, 56 ব্যঞ্জন কতবার যে খায় সারা দিনের মধ্যে তার কোনো ঠিক নেই, তার হাত শুকোয় না, একটা শেষ হলেই আর একটা আসে। এইভাবে প্রতিদিন মনে করেন ব্রিটিশ মানে সেই ব্রিটিশ আমলে তখন থেকে এরকম ভোগ রাগ চলে। তো ভারতবর্ষে ব্রিটিশরা শাসন করতেছে, তৎকালীন আমলে মনে করেন যে 5 লাখ টাকা করে প্রতিদিন জগন্নাথের খাওয়ানোর অ্যাবিলিটি, সারা দিনের বাজেট 5 লাখ টাকা তিনি খাবে, সেই সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে একেবারে রাত পর্যন্ত এই খাওয়া দাওয়া তার 5 লাখ টাকা বাজেট। এখন একজন বলছে, হ্যাঁ এই হিন্দুরা পুতুল পূজা করে, এদের বড় বড় মূর্তি বানাই কেন ভালো ভালো রাজভোগাদি খাওয়াচ্ছে প্রতিদিন, সরকারের থেকে 5 লাখ টাকা খরচ, এরা কি পাগল নাকি? হ্যাঁ হ্যাঁ, এ পুতুল কি খায়? পুতুল কি খায়? বিশ্বাস করে? আমাদের তো বিশ্বাস নেই, আমরা হিন্দু বিশ্বাস নেই যে ভগবান খায় কেন, বিশ্বাস হবে কি করি? আমরাই তো গাদা গাদা বিষ খাচ্ছি, তাই এত বিষ খালি কি আর বিশ্বাস হবে? হবে না। মূলত যে বিষ কম খাবে তার হৃদয়ে প্রেম আর ভক্তি হবে যে ভগবানই সব খায়। এখন সেই 5 লাখ টাকা খরচ হচ্ছে, ব্রিটিশ সরকার এসে বলছে না না আর আমরা খরচ করতে দিতে পারবো না, এই খায় আর না খায় তা ঠিক নেই, প্রতিদিন 5 লাখ মানে প্রতিদিন এই 5 লাখ টাকা খরচ কি যাই তাই কথা, হ্যাঁ এ করা যাবে না। তা কি করতে হবে? তা আমরা প্রমাণ করব, যদি জগন্নাথ খায় তাহলে আমরা খরচ করব, আর যদি সে না খায় তা খরচ করবো না। আরে পান্ডারা যেই ভগবানের কাছে ধরধরি দিয়ে পড়ছে, হে প্রভু আপনি তো এই জড়জগতে বৈভব লীলা সাজাইছেন, এত প্রতিদিন আপনার খাওয়া দাওয়া এই কিছু দিচ্ছে, এখন এরা ব্রিটিশ সরকার দায়িত্ব নিয়ে এরা বলছে খরচ দেবে না, তা আমরা কিভাবে খাওয়াবো? আপনি তো এই জগতের মালিক, এসব কিছু আপনার, তা উপায় করেন। তা বলছে তোরা চিন্তা করিস নে, তোরা এক কাজ কর, তোরা বড় বড় রসগোল্লা বানা, বড় বড় রসগোল্লা বানা, সবজি টবজি বানা, তবে যখন দিবি তখন একটু ওজন করে দিবিস, একটু ওজন করে দিবি, ব্রিটিশ সরকার দেখাবি যে এই যে 10 কেজি রসগোল্লা, 2 মণ রসগোল্লা বানালাম, হ্যাঁ 1 মণ রসগোল্লা বানালাম, রসগোল্লার ওজন হয়েছে 40 কেজি, 1 মণ 40 কেজি। এই 40 কেজি একটা থালায় সাজাই সুন্দর করে আমার সামনে নিয়ে আসবি, একেবারে সুন্দর করি ভগবানের সুন্দর করে সাজাই 40 কেজি সে ইয়ে নিয়ে গেল, বাটা সাজাই সামনে দিল, 5 মিনিট পরে ভোগ লাগাই ভগবানকে দেখাই বের করে নিয়ে আসবে।
প্রমাণ করো। কিভাবে প্রমাণ? এটা তো আগে কারো মাথায় আসেনি, ভগবান বুদ্ধি দিছে। আপনার বুদ্ধি কেটা দেয়? আপনার বুদ্ধি কেটা দেয়? আপনাদের বুদ্ধি কারা দেয়? হ্যাঁ, আপনাদের বুদ্ধি কারা দেয়?
ভগবান দেয়, ভগবান দেয়।
আপনাদের বুদ্ধি আমাদের পরিবারের লোকই দেয়। কিরকম বুদ্ধি একটু শুনি না, আমার সাথে বলবেন। বলছে প্রথম বাচ্চা স্কুলে গেছে, তাই শিখিছে। কি শিখিছে? বলছে my head, বলেন my head, বলেন।
My head,
আপনার মাথা নেই? আপনাদের মাথা নেই? তো বলেন আমার সাথে, বলেন my head.
my head,
আবার একটু ধরে বলেন, বলেন my head.
My head.
না, আমার মাথা। কার মাথা?
আমার মাথা,
স্যার এসি স্যার কোথাতে অফিসার গরম দিয়েছে, হেড স্যার গরম দিয়েছে, দিলি চলি। হ্যাঁ তুই কি পড়তেছি রে? স্যার my head পড়তেছি। তুই বুক্কা ছেলে, আমার সাথে পড়, কি বল দেখ, বল my head, my head, আমার মাথা। কার মাথা?
বাবার মাথা,
তো বলছে my head মানে স্যারের মাথা, my head মানে এমন প্রেশার তার দিয়েছে, ছোট মানুষ সরব, এমন প্রেশার দিয়েছে যে ওর my head মানে কার মাথা?
স্যারের মাথা,
এখনো বাড়িতে বলতে আছে my head মানে, my হেড মানে স্যারের মাথা।
স্যারের স্যারের মাথা।
সবাই বলতেছে my head মানে স্যারের মাথা, my head মানে। বাবা এসে বলছে হে বোকা ছেলে, সংসারের সমস্ত খরচ আদি আমি করি, টাকা পয়সা সব আমার তোর স্কুলে পাঠাইছি আমি, my head মানে কার মাথা? My head মানে আমার মাথা, আমার মাথা। কি মা এবার কি বলবে তার?
মায়ের মানে বাবার মাথা।
ও my head মানে বাবার মাথা। পরে কিছুক্ষণ পরে মা আসেনি, আসুন একটাই ছেলে আমার, মানুষ করতে এই সংসারে গাদার মতো শ্রম দিতে হয়, তোরে জাতমায়ের মতো মানুষ করবো বলেই তো আমি এই শিক্ষা দেব।
তোর মা শুনেছি
তোর বাবার আয় করা টাকা পয়সা পরিচালনা, এই সংসার চালানো সব আমার মাথায় দিয়ে করতে হয়। বল my head মানে কার মাথা? My head মানে মার মাথা। তা আমাদের মাথাগুলো হচ্ছে এরকম, কিন্তু বাস্তবিক মাথা তো কৃষ্ণের। কারণ এই বুদ্ধি কেটে দিছে? ভগবান। শুধুমাত্র আপনি তার শরণাগত না, এই জন্য আপনার বুদ্ধি হচ্ছে ভ্রষ্ট, আর আপনি শরণাগত, আপনার বুদ্ধি উৎকৃষ্ট। এই হচ্ছে ব্যাপার। এই জন্য বলছে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। ওর বাবা সেই 6 মাস বয়সে শিক্ষা নিল যে আমার ছেলে এখন থেকে বিষ্ণু পূজা ছাড়া খাবে না, তাই বিষ্ণু প্রতিমা বসাইতে হবে বাড়ি, বিষ্ণু সেবা করতে হবে, সাত্ত্বিক ব্রাহ্মণ আইনি। তাও কিভাবে? না সেই ব্রাহ্মণ এই 4টি পাপকর্ম থেকে মুক্ত। কি কি 4টি পাপকর্ম কি কি বলেছি বলেন, বলেন আমার সাথে, বলেন আমিষ আহার, আমিষ আহার, মাছ মানে কোনো মারা পাছা খাওয়া যাবে না। আর কি আমিষ আহার, আর কি, আর বিড়ি তাস পাশা, মানে বিড়ি আর পান সিগারেট, জুয়া নেশা করা আর কি, ধূমপান আদি নেশা করা করা যাবে না।
নেশা করা,
আর অবৈধ সঙ্গে যাওয়া যাবে না, যেখানে বিড়ি গাঁজা খাচ্ছে, তাস পাশা খেলতেছে, উল্টো পাল্টা কার্যক্রম হচ্ছে, সেখানে যাওয়া যাবে না। ওটা কি ভালো জায়গা না খারাপ জায়গা? আপনার ছেলেপিলেদের সাধু সঙ্গ করতে তো পাঠাবেন না, হ্যাঁ পাঠাবেন করে কনে খেলা করতে ক্লাবে, ওকে ওকে বিভিন্ন জায়গায়, সব জায়গায় অসৎসঙ্গ ভরে গেছে। দোকানও পর্যন্ত এখন টিভি আর বিড়ি সিগারেট না হলে সে দোকানে আর কি বেচা কেনা হয় না।
তারপরে সেই এক
তারপরে কি আর কি অবৈধ সঙ্গ, আমিষ আহার, তাস পাশা খেলা, আর কি
আর দ্রুত ক্রিয়া,
আর দ্রুত ক্রিয়া,
লটারি, দাবা পাশা,
আমিষ আহার, অবৈধ সংগ্রহ, পাশা খেলা আর অবৈধ সঙ্গে যাওয়া যাবে না, সাধু সঙ্গ করতে হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গনাশ। এইভাবেই মোটামুটি আমরা যদি বাসুদেবের চরণে সমর্পণ না হয় তাহলে এরকমই হবে আমাদের বুদ্ধিস্মৃতি।
তারপর সে রসগোল্লা।